আল্লাহ বলছেন বেশি অংশ নারীরা জাহান্নামী কিসের জন্য জানেন তার অনেক কারণ আছে তার মধ্যে দুটো কারণ যে দুটো কারণ আমার ঘরের মেয়েদের মধ্যে আছে আমার ঘরের মেয়েদের মধ্যে আছে এখানে যে মা গুলো আছেন বোন গুলো আছেন আপনাদের মধ্যেও আছে আপনাদের মধ্যে আছে যে কারণগুলো যার কারণে নারীরা চাহান দেখেন আম্মাজান জান ফাতিমাতুজ্জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জান্নাতের রানী এখন আপনাদের যদি জিজ্ঞেস করি বলেন তো কেন তিনি জান্নাতের রানী আপনি বলবেন তিনি নবীর মেয়ে তাই তিনি আল্লাপাক তাকে জান্নাতের রানী করেছেন তা কিন্তু নয় আম্মাজান ফতেমা নিজ গুনে নিজের ঈমান আমলে জান্নাতের রানী হয়েছে আমার ঘরে ফতেমা রাজা তো আমল করতো তাহলে ছকিনাবুর মেয়ে ফতেমা তো জান্নাতের রানী হতে পারতো না নবীর মেয়ে ফতেমা জান্নাতের রানী কিন্তু কিসের জন্য জান্নাতের রানী মনোযোগ দিয়ে শুনতে হবে দুনিয়ার বুকে কারা জান্নাতি কারা নাবি তার মধ্যে দুটো দুটো জিনিস যে দুটো জিনিস আমার ঘরের মেয়েদের মধ্যে আছে আপনাদের মধ্যে আছে যেগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে এই দুটো জিনিস তুলে ধরবো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে এই গজন শুনে যদি বাড়ি গিয়ে তারপরে যদি স্বামীর সঙ্গে চুল ছেঁড়াছেড়ি করেন তাহলে মোটামুটি আর জান্নাতের গন্ধ শুকতে হবে না এই গজটা শোনার পর আশা করি সাংসারিক জীবনে উন্নতি আসবে যদি মন দিয়ে শোনেন এবং এর উপর আমল যদি করতে পারেন কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবেন

तों तों ए पेंपेस्टे बुल्लू ये चेचे वो ना शाशनी इनका चे आवाज़ तुम तोड़े चोड़े कोरोना शाशनी इनका चे आवाज़ तुम तोड़े चोड़े को कोना शाशनी विरमाये तों तों ए पेंपेस्टे बुल्लू ये चेचे वो ना शाशनी विरमाये तों तों ए पेंपेस्टे बुल्लू ये चेचे वो ना बुल्लू

তো এটাই তো এসে মায় কেসতে ফোনা মে মায়া নেই মাসুম বাচ্চা ইমাম হাসান ইমামে হোসাইন তিন দিন যাব তাদের খাওয়া নেই ফাতেমার গলে চুলো জলে না হাড়ি ওঠে না মাসুম বাচ্চা হাসান আর হোসাইন মায়ের কাছে কাঁদতে কাঁদতে এলো মা আজকে যদি আমাদেরকে খাবা না দাও তোমার হাসান হোসেনের মরা মুখ তোমাকে দেখতে হবে ইমামে হোসাইন মায়ের সঙ্গে কথা বলতে বলতে কাঁদতে কাঁদতে ক্ষুদার যন্ত্রণা সহ্য করতে না পেরে বেহুশ হয়ে পড়ে যায় আম্মাজান ফাতেমা হোসেনের গায়ে পানি মেরে তার জ্ঞান ফেরা এদিকে হাসান বেহুশ হয়ে যায় ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না আমাদের ঘরে যদি কোনো বাচ্চা একবেলা যদি না খায় তার বাপ মা পেরেস হয়ে যায় বাচ্চাটা কেমন করে খাবে কি করলে খাবে কান্নাকাটি করে ফেলে কোনো কোনো মা আর হাসানা হোসেন চার দিন খেতে পায় না তিন দিন খেতে পায় না এই দৃশ্য দেখে হযরতে আলী বাচ্চাদের এই কষ্ট সহ্য করতে না পেরে বেরিয়ে গেল কাজের সন্ধান চারিদিকে দ্বারে দারে দারে ধারে ঘুরে ঘুরে কোথাও কাজ মিললো না সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ঘুরে কেউ একটা কাজ দিল না কোনো খাবার বাড়ির জন্য আনতে পারলো না অবশেষে নিরাশ হয়ে আলী ঘরে চলে এলো ফাতেমা দরজা খোলো দরজা খুলে গেল আম্মাজান ফতেমার সামনে দাঁড়িয়ে আছে আম্মাজান ফতেমা বলছে কি ব্যাপার মন খারাপ কেন কাজ মান নেই বললো ফতেমা আজকে জন্য কোনো খাবার আনতে পারলাম না আমার বাচ্চাদের মুখে আজও কোনো খাবার দিতে পারবো না আমাজন ফতেমা কি বলছে জানেন বলে রুজির মালিক কি আপনি হ্যাঁ আপনি মন খারাপ করবেন কেন রুজির মালিক তো আপনি না রুজি মালিক আল্লাহ উপরে বসে আছে আপনি কেন মন খারাপ করবেন আল্লাহ দেয়নি তাই আপনি পাননি কোনো একদিন হ্যাঁ তিন দিন যার খাওয়া নেই যার বাচ্চাগুলো গুলো বেহুশ হয়ে যায় ক্ষুধার যন্ত্রণায় সে স্বামীর সঙ্গে ব্যবহার দেখেন বলছে আপনি তো রুজির মালিক না আপনার মন খারাপ কেন আপনি ঘরে আসুন কোন চিন্তা নেই আল্লাহ যেদিন দেবে সেদিন খাবো এই তো হলো ফাতেমা এই হলো রাজমিস্তিরাজ দেখে আমাজান ফাতেমা স্বামীকে কেমন মাহাবাদ করে স্বামী কেমন ইজ্জত করে আর আমার ঘরের মায়েরা ওরে আল্লাহ ওই শুয়ে থাকে চুল ধরে হির হির করে যা বেরো খালি খাবে আর ঘুমাবে যাও কাজে যাও খবরদার স্বামীকে সেবা করতে হবে এই স্বামীর পায়ের তলায় জান্নাত কেরিত হবে নইলে আল্লাহর জান্নাতের আশা করা যাবে না তারপর তখন কবি লিখছে দিনের পরে দিন কেটে যায় হাড়ি না মার ও না মার

এটা তো গেল স্বামীর খেদমত স্বামীর মানে কেমন করতে হয় স্বামীকে কেমন ভালোবাসতে এবার যেটা বলবো সব নারীদের মধ্যে আছে যার কারণে নারীরা আল্লাহ রসুল বলেছেন নারীরা বেশি অংশ জাহান তার কারণ কি জানে তার কারণ মন দিয়ে শুন ভুল বুঝবেন না জানো আমি আমার মন করা কথা বলবো না ভুল বুঝবেন না জিনিসটাকে বুঝবেন আমি কি জন্য বলছি আমি হয়তো বললাম আপনারা জাহান নামি আমি আমার কথা বলছি না আমার ক্ষমতা নেই বলা যে তুমি জান্ন তুমি জাহান হ্যাঁ

নারীদের কণ্ঠ তোমার যেমন দেহটাকে ঢাকা তোমার জন্য পর্দা ফরজ করা হয়েছে শুধু তোমার এই দেহ ঢাকা ফরজ নয় এই কণ্ঠটাকেও ঢাকা ফরজ করা হয়েছে ওই তোর ভাই এই গ্রামের মেয়েরা ঝগড়া তগড়া করো করে না হ্যাঁ আমাদের ওইদিকে ওরে আল্লাহ আমাদের ওইদিকে যদি কোনো মহিলা ঝগড়া করে তিনটে বুথের মানুষ জানতে পারে যে অমুকির বউ চুল ছেঁড়াছেড়ি করছে উনি বাপে বাপ তার গলায় যা আওয়াজ যদি মমতা ব্যানার্জি জানতে পারে ওরা এক্ষুন টেকলে চলে যাবে চল তুই হবি প্রধানমন্ত্রী ওর গলার যাওয়া আছে এই দেখি এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার নবী রসুল দুনিয়ার বুকে পাঠানো হয়েছে আপনারা কেউ কোনোদিন শুনেছেন কোন নারী নবী হয়ে এসেছে কোন মেয়েকে নবুয়াদ দেওয়া হয়েছে শুনেছেন কেন জানেন দেওয়া হয়নি নারীদেরকে যদি নবুয়াদ দেওয়া হতো যদি নারীরা নবী হতো তাহলে দাঁড়ে দাঁড়ে যখন ইসলামকে প্রচার করতে যেতে হতো তাদের কণ্ঠের আওয়াজ মানুষের কাছে পৌঁছে যেত তাদের পর্দা লঙ্ঘন হতো বিশৃঙ্খলা সৃষ্টি হতো তাতে করে আজকে অনেক সমস্যায় পড়ে যেত মানুষ যার কারণে আল্লাহ আল্লাহ তালা নারীদেরকে নবী করে পাঠাইনি এ দেখে শুধু আপনার সংসারে আমার সংসারে ঝগড়া নয় ফাতেমার সংসারে ঝগড়া হতো শুনেছেন আপনারা যে জান্নাত তার সংসারে ঝগড়া হতো স্বামী স্ত্রী ঝগড়া হবেই এখন আম্মাজান ফতেমা আলীর সঙ্গে ঝগড়া করেছে আলী ফাতেমার সঙ্গে কথা বলে না ফতেমা হজরত আলীর সঙ্গে কথা বলে না এখন তাদের ঝগড়া মেটানোর জন্য কে আসতো গোন্ডা মোস্তানা পুলিশ কেউ আসতো না আল্লাহ রসুল আসতো ফাতেমার ঘরে ফাতেমা কি ব্যাপার সঙ্গে ঝগড়া করেছো মেয়ে বলছে আব্বা আপনার জামাই এই করেছে ওই করেছে এই বলেছে ওই বলেছে জামাই বলছে আপনার মেয়েই করেছে ওই করেছে যেটা হয় আর কি আল্লাহ রসুল কি করলো একদিকে হজরতে আলীকে শোয়ালো মাঝখানে আল্লাহ রসুল শুলো আর একদিকে হজরে ফাতেমাকে শোয়ালো দুই পাশে দুই জামাই মেয়ে মাঝখানে শ্বশুর মশাই আল্লাহ রসুল হোস মেজাজে আনন্দের সঙ্গে তাদের সঙ্গে গল্প করতে লাগলো হাসি ঠাট্টা করতে লাগলো মজার মজার কথা বলতে লাগলো গল্প করতে করতে গল্প করতে করতে এক পর্যায়ে গিয়ে হজরতে আলী আর ফতেমা ঝগড়ার কথা মনে থাকতো না তারা হাসতে হাসতে আবার মিলে যেত তাদের মিলন হয়ে যেত কত সুন্দর ভাবে আল্লাহ রসুল তাদের ঝামেলা মিটে দিত আর আমার ঘরের শ্বশুররাও এরকম হবে যদি ছেলে একটা চর মারে স্বামী একটা আস্তে করে চর মেরেছে রাগের মাথায় আব্বা শীঘ্রেসোরে জানোয়ারটা ধরে কুরুললে যাচ্ছে দু টুকরো করে দেবো একদম আমার মেয়ের গায়ে জীবনে হাত হাত দিন কি করে আমার মেয়ের গায়ে হাত দেবা হ্যাঁ এক্ষুনি যাচ্ছি আমি দুটুকরো করে দেবো রে হা হা হ্যাঁ আল্লাহ রসুল ফাতেমার ঘরে আসতো সংসারকে সুন্দর করার জন্য আর আমার শ্বশুর শাশুড়ি আমাদের ঘরে শ্বশুর শাশুড়ি আসে সংসারটাকে তছনছ করে দেওয়ার জন্য কোন নারী যদি স্বামীর সামনে দাঁড়িয়ে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন ধ্বংস হয়ে গেল শেষ হয়ে গেল আল্লাহর কসম আল্লাহ পাক বলছে দেখে নে দুনিয়ার বুকে ওই নারীটা জাহান্নাবী সে কোনোদিন আল্লাহর জান্নাত পেতে পারে না কোনদিন আল্লাহ জান্নাত পেতে পারেন এরকম মায়েরা বলে কি বলে না হ্যাঁ বলে আমার আমার দেখতে এসেছিল কত কত ডাক্তার কত মাস্টার আমার বাপ কারোর সঙ্গে ভ্যান আমার সঙ্গে আমার বিয়ে বিয়েতেছে তোমার সঙ্গে বিয়ে জীবনটা তস নচ হয়ে গেল ধ্বংস হয়ে গেল এরম না মেয়েরা আল্লাহর কস আল্লাহ পাক বলছে ওই মেয়েটা দুনিয়ার বুকে জাহান নাবি কোনদিন সে জান্নাত পাবে না ওর সঙ্গে বিয়ে হয়ে তোমার জীবন ধ্বংস হয়নি ওর বাম পাঁচের হার থেকে তোমাকে তৈরি করা হয়েছে তোমাদের বিয়ে তো উপরেই ঠিক হয়ে গেছে ফিক্স হয়ে গেছে দুনিয়ার বুকে পাঠিয়ে শুধু তোমাদের মিলনটা হয়েছে আল্লাহর হুকমের উপরে তুমি যেতে পারো না আল্লাহ পাক তোমার ওট সঙ্গেই বিয়ে ঠিক করেছিল তাই তার সঙ্গে হয়েছে খবরদার মায়েরা স্বামীকে লাঞ্ছনা বঞ্চনা করবেন না অপমান করবেন না স্বামীর কাছে মাথা হ্যাট করে কথা বলবেন স্বামীর সুক্রিয়া আদায় করবেন স্বামীকে ভালোবাসবেন আমার উপরি নারা জায়গা নারী রে উপর